আজ আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। বেসিক্যালি এটা একটু গল্প না, এটা একটা ফ্যাক্ট। সেটা হচ্ছে গাজা ইস্যু নিয়ে। আপনারা কি কখনো ভেবেছেন কেন আমেরিকা বরাবর চুপচাপ থাকে ইসরায়েল প্রসঙ্গে, ইসরায়েল গাজা ইস্যু নিয়ে? সেটা একটা গল্প আছে, কঠিন একটা গল্প। সে গল্পটা হচ্ছে, আমেরিকা প্রতি বছর তিন দশমিক আট বিলিয়ন ডলার সাহায্য দিয়ে থাকে সামরিক খাতে ইসরায়েলকে, এবং সেই তিন দশমিক আট বিলিয়ন ডলারটা পুরোটাই আবার সে আমেরিকাকে দিয়ে থাকে তার পক্ষে ন্যারেটিভ দাঁড় করার জন্যে, তার পক্ষে বয়ান ক্রিয়েট করার জন্য সে এটা আবার পুনরায় আমেরিকাকে ইনভেস্ট করে। এবং আপনারা হয়তো বা একজন বিজনেস ম্যাগনেট বা বিজনেস টাইকুনের নাম শুনেছেন, যিনি আমেরিকান একজন বিজনেস টাইকুন, যার নাম ছিল জেফরি এপস্টাইন। এবং এই জেফরি এপস্টাইন নিয়ে অনেক ধরনের এলিগেশনস আছে। শোনা যায় যে এই জেফরি এপস্টাইন ছিল মোসাদ সংস্থার একটা এজেন্ট। জেফরি এপস্টাইন দুই হাজার উনিশ সালে আমেরিকায় কারারুদ্ধ অবস্থায় ছিল এবং সেই বছর সে মারা যায় আমেরিকান কারাগারে। এবং তার এই মারা যাওয়ার পিছনে অনেক ধরনের ধোঁয়াশা কাজ করে। অনেকেই ক্লেম করে যে তাকে বিষক্রিয়া করে মারা হয়েছে, বাট অনেকে বলে যে না, এটা স্বাভাবিক ধরনের একটা মৃত্যু ছিল। এপস্টাইন ছিল বেসিক্যালি একজন অনেক বড় মাপের একজন বিজনেস টাইকুন। সে বেসিক্যালি যেটা করতো সেটা হচ্ছে তার অনেক বড় বড় ইয়ট ছিল। ইয়ট মানে হলো বড় বড় জাহাজ বা তরি, অনেক বড় বড় শিপ, যেগুলো আপনারা হয়তোবা দেখেছেন যে সমুদ্রের মধ্যে থাকে এবং এটা প্রাসাদের মতো অনেকটাই। এবং এই ইয়টে সে আমেরিকান বিভিন্ন ব্যক্তিবর্গ, বড় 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 মাথাওয়ালা মানুষদের সে ইনভাইট করতো এবং ইনভাইট করে সে হানি ট্র্যাপে ফেলতো। অনেক বড় বড় রাজনীতিবিদ, শিল্পপতি, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, মিডিয়া পার্সোনালিটি এবং জার্নালিস্ট। এবং এটাও একটা কথা শোনা যায় যে স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এই ফাঁদের মধ্যে আটকা পড়েছিল। এবং এর কারণে আমেরিকা বরাবরই গাজা ইস্যু নিয়ে চুপ থাকে। যখনই তারা বলে, মানে ইসরায়েলরা বলে যে তোমরা যদি ইসরায়েলের এগেনস্টে কিছু বলো, এই দেখো তোমাদের সব কিছু নথি এবং ভিডিও আমাদের কাছে আছে, আমরা এটা লিক করে দিব যে কোনো মুহূর্তে। সো তাদের প্রেস্টিজ ইস্যু, সো তারা কিছু বলতে পারে না, যার কারণে আমেরিকা বরাবরই চুপ থাকে এই ব্ল্যাকমেইলিং এর কারণে। আসলে বস্তুতপক্ষে ইসরায়েলের যে একটা ইন্টারন্যাশনাল লবিং গ্রুপ আছে আমেরিকায়, সেটা খুবই শক্ত। সেটার নাম আমরা হয়তো অনেকেই জানি, সেটা আইপ্যাক নামে পরিচিত। AIPAC stands for what? American Israel Public Affairs Committee. এবং এই আইপ্যাকের থ্রুতে সে বয়ান ক্রিয়েট করে, সে নেরেটিভ দাঁড় করায় যে ইসরায়েল মজলুম, পক্ষান্তরে গাজার হামাস ইসরায়েলকে অ্যাটাক করে। ইসরায়েলের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসরায়েলের এখতিয়ার আছে, যেটা গাজার নেই। এবং তার ফেভারে এইসব ন্যারেটিভ দাঁড় করায় আমেরিকান রাজনীতিবিদরা বা জার্নালিস্টরা। দেখুন, আরেকটা বিষয় হলো, বর্তমান গালফ কান্ট্রিজ যেগুলো আছে, সেই গালফ কান্ট্রিজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ট্রিলিয়ন মার্কিন ডলারের রিসোর্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গালফ কান্ট্রিজগুলোকে দিয়ে দিয়েছে। এই দুই ট্রিলিয়ন ডলার থেকে যদি সামান্য একটা অংশ এক বিলিয়ন ডলার দিয়ে যদি আমেরিকান লবিস্ট হায়ার করা যেত আমেরিকাতে, তাহলে গাজাবাসীর আজকে একটা অন্যরকম দৃশ্যপট থাকতো।
সেটা হতে পারে পিএসি বা পলিটিক্যাল অ্যাকশন কমিটির মতো একটা গ্রুপ বা ইন্টারন্যাশনাল লবি ফর্ম করে গাজার পক্ষে ন্যারেটিভ দাঁড় করানো যায়। আসলে আমরা তো ওই জায়গায় নাই, আমরা আছি কি মার্চ ফর গাজা নিয়ে। আরেকটা সত্য ঘটনা হলো, বর্তমান সময়ে দেখেন আমরা মুসলিমরা গাজার পক্ষ হয়ে কিছুই করতে পারি নাই, ইভেন এক ফোঁটা পানিও তাদেরকে দিতে পারে নাই যতক্ষণ না ইসরায়েল যুদ্ধবিরতি আহ্বান করে। যেই ইসরায়েল যুদ্ধবিরতি আহ্বান করে তখনই বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় গাজাবাসীদেরকে। এর আগ মুহূর্তে কেউ একটা ফোঁটা পানি পর্যন্ত দিতে পারে না। এর কারণ হলো সবাই শিকলে বাঁধা, কেউ ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে চায় না, ভয় পায়। এই বুঝি আমার কোনো একটা ভিডিও ফাঁস হয়ে গেল, এই বুঝি আমার কোনো একটা গোপন দলিল ফাঁস হয়ে গেল। সো গাজা ইসরায়েল ইস্যু নিয়ে আপনার কি ধারণা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। Stay tuned for more.